कुरान क्या कह रहा है? ऐ ईमान वालो, नमाज और सब्र से मदद चाहो। नमाज अल्लाह है? जवाब दीजिए ना। सब्र खुदा है? नहीं। तो जब नमाज और सब्र से मदद मांगने का कुरान हुक्म दे रहा है तो इसका मतलब गैरुल्लाह से मदद मांगना तो शिरक नहीं हो सकता।
मेरे मौला जो बे औलाद है उन्हें नेक साल औलाद अता फरमाइए। सरकार जिनके घर में बच्चियां हैं उन्हें नेक बेटे अता फरमाइए।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহর বাহিরে অন্যের কাছে হাত ফেলাইয়া দরখাস্ত করা, দোয়া করা যে আমার সন্তান হচ্ছে না, সন্তান দেন, আমার ঘরের মধ্যে রিজিক নাই, রিজিকের ব্যবস্থা করে দেন, আমার বাড়ির মধ্যে বেমার আছে, বেমারকে শেফা দান করে দেন, এইরকম ধরনের দোয়া করা আল্লাহর বাহিরে অন্য কারোর কাছে গিয়ে, এটা কি আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা? কখনোই নয়। কারো যদি এই আকীদা হয়ে থাকে, এই আকীদা হচ্ছে কোরআন ও হাদিসের খেলাফ আকীদা। আপনি দোয়া চাইবেন আল্লাহর কাছে চাইবেন, অন্য কারোর কাছে দোয়া চাওয়া যাইবে না। কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মধ্যে কতগুলো মানুষ যাদের মুখে দাড়ি, মাথায় পাগড়ি, পরনে জুব্বা, নিজেকে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের খেদমত গুজার বলে দাবি করে, কিন্তু আকীদা এতই ভয়ানক যে মানুষকে শিরকের দাওয়াত দিচ্ছে। মানুষকে তারা বলতেছে যে তোমরা আল্লাহর কাছে চাও বা দিয়ে এদের কাছে চাও। গায়রুল্লাহ, আল্লাহর বাহিরে অন্য কাউরের কাছে চাওয়া, এটা কিরকম একটা কোরআনের আয়াতের দলিল দিচ্ছে যে কোরআনের আয়াতের সাথে তার দলিলের কোনো মিলই নাই। আপনারা যদি শুনেন বা সেই আয়াতের ব্যাখ্যা যদি আপনারা দেখেন বুঝতে পারবেন। একজন দাওয়াত ইসলামের বিখ্যাত ইউটিউবার, সে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মানুষ নিজেকে দাবি করে, কিন্তু আকীদা এতই ভয়ানক, আপনারা ভিডিওটি দেখেন এরপরে বুঝতে পারবেন।
कुरान क्या कह रहा है? ऐ ईमान वालो, नमाज और सब्र से मदद चाहो। नमाज अल्लाह है? जवाब दीजिए ना। सब्र खुदा है? नहीं। तो जब नमाज और सब्र से मदद मांगने का कुरान हुक्म दे रहा है तो इसका मतलब गैरुल्लाह से मदद मांगना तो शिरक नहीं हो सकता।
সে ভিডিওর মধ্যে বলতেছে যে কোনো কোনো মানুষ বলে থাকে যে আল্লাহর বাহিরে অন্য কাউরের কাছে চাওয়া এটা মানুষের শিরক মনে করে, কিন্তু কোরআন নিজেই বলতেছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদার বান্দারা, তোমরা নামাজ এবং ধৈর্যের কাছে চাও। সে তরজমা করতেছে, কিন্তু আল্লাহর জাতের কসম মুসলমান, এই আয়াতের মধ্যে এই কথার কোনো সম্পর্কই নাই। আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন, যেটা সূরাতুল বাকারার মধ্যে আছে, আমি কোরআন থেকে বের করে আপনাদেরকে সে আয়াতে কারিমা দেখে দিই। সূরাতুল বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াত, ওয়ান ফিফটি থ্রি। আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, হে ঈমানদার বান্দারা, তোমরা সহায় চাও, মদত তলব করো, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে।
অর্থাৎ তোমরা ধৈর্য ধরে এই ধৈর্যের মাধ্যমে তোমরা আমার কাছে সহায় চাও, ওয়াস-সালাহ, আর নামাজের মাধ্যমে আমার কাছে সহায় চাও। কিন্তু এই আলিম, এই আলিমে দিন নিজেকে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের খাদিম বলে দাবি করে, সে বলতেছে যে আল্লাহ নিজে বলতেছে যে তোমরা ধৈর্য এবং নামাজের কাছে চাও। আল্লাহর কসম এ কথা আল্লাহ বলেন নাই। আচ্ছা, আপনারাই চিন্তা করেন যে এটা কি সম্ভব যে মানুষেরা এই ধৈর্যের কাছে চাইবে, হে ধৈর্য, আমার বাড়িতে পুত্র সন্তান নাই, আমার বাড়িতে পুত্র সন্তান দান করে দেন, হে ধৈর্য, আমার বাড়িতে রিজিকের কমি হয়ে গেছে, আমাদের বাড়িতে রিজিকের ব্যবস্থা করে দেন। এটা কেউ বলে না। আমি জিন্দেগিতে কাউকে দেখি নাই যে মানুষেরা ধৈর্যের কাছে কোনোদিন দোয়া করে বা নামাজের কাছে দোয়া করে, হে নামাজ আমার আমাকে পুত্র সন্তান দান করে দেন, বা আমাকে কন্যা সন্তান দান করে দেন, বা হে নামাজ আমাকে আমার রিজিকের মধ্যে বৃদ্ধি করে দেন, হে নামাজ আমার বেমার হয়েছে শেফা করে দেন। এরকম তো কেউ দোয়াই করে না। আল্লাহ তাআলা এখানে বলেছেন সবর, ধৈর্য এবং নামাজের মাধ্যমে বান্দারা তোমরা আমার কাছে সহায় চাও। আর সে আলিম, এই আলিমে দিন বলতেছে, এই আলিমে দিন কওয়া ভুল হয়ে যাবে। সে বলতেছে যে আল্লাহ নিজেই বলতেছে যে নামাজের এবং ধৈর্যের কাছে তোমরা চাও। সুতরাং আল্লাহ যখন ধৈর্য এবং নামাজের কাছে দোয়া করতে বলেছে, তখন আল্লাহর আউলিয়াদের কাছে, আল্লাহর ওলিদের কাছে দোয়া করলে ক্ষতিটা কোথায়? ক্ষতি আছে। আউলিয়া আল্লাহ ইচ্ছে করলে আল্লাহ দেওয়া ক্ষমতায় তারা তাদের মহাব্বতের মানুষদেরকে সহায় করতে পারে, কিন্তু আল্লাহর কসম তাই বলে ওই আউলিয়া আল্লাহর মাজারে গিয়ে ওই আউলিয়া আল্লাহর কাছে গিরগিরাইয়া হাত তুলে দোয়া করা যাবে না, আল্লাহর কসম যাবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের শুরুই যে সূরা দিয়ে করেছে, সূরা ফাতিহা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে শিখিয়ে দিয়েছেন, বান্দারা তোমরা বলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আল্লাহ আমরা তোমারই ইবাদত করি, আমরা তোমার ইবাদত করি। কথাটা এমন করে আল্লাহ বলে নাই, আল্লাহ বলেছেন আয় আল্লাহ আমরা তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আর আমরা তোমারই কাছে সহায় চাই, তোমার কাছেই আমরা দোয়া করি, তোমার কাছেই আমরা মদত তলব করি। দোয়া এটা কোনোদিন আউলিয়া আল্লাহর কাছে গিয়ে করা যাবে না। এরা আল্লাহর কসম, এরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের এত ক্ষতি করতেছে যে মানুষকে আল্লাহর দিক থেকে ঘুরিয়ে নিয়ে এরা মাজার পূজারি বানিয়ে দিতেছে। এরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষদেরকে, মানুষেরা মনে করে এত বড় আলিম কোরআনের দলিল দিচ্ছে নিশ্চয়ই ঠিক কথাই বলেছে, কিন্তু না, এটা ঠিক কথা নয়।
আমি নিজের বয়স যতটুকুন হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানিতে অনেক আহাদিসে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছি, কিন্তু কোনো একটা হাদিস আমি আজও পর্যন্ত পাই নাই বা আমার আসাতিজা ইকরামদের মুখে শুনিও নাই যে সাহাবা ইকরাম নবীজির কাছে গিয়ে বলেছে, ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে সন্তান নাই, আমাকে সন্তান দেন। ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে বেমার হয়েছে, আপনি আমাদের বাড়ির বেমারকে, ঘরের বেমারকে শেফা দান করে দেন। বরং সাহাবা ইকরাম নবীজির কাছে গিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন। এরকম শব্দ পাবেন, আল্লাহর কসম এরকম শব্দ আপনারা পাবেন না যেখানে সাহাবা ইকরাম বলেছে যে নবী গো আমাদের বাড়িতে পুত্র সন্তান দেন, আমাদের বাড়িতে কন্যা সন্তান দেন, বা আমাদের বাড়িতে বেমার হয়েছে শেফা দান করে দেন, বা আমাদের ঘরের মধ্যে রিজিকের মধ্যে কমি হয়ে গেছে রিজিক বৃদ্ধি করে দেন। এই কথা সাহাবা ইকরাম বলেন নাই। আর এই কথা বলাও যাবে না। আপনি কেন বলবেন? আপনি বলবেন আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। নবী গো, আমার বান্দারা আপনার কাছে যখন আমার ব্যাপারে প্রশ্ন করে, ফাইন্নি করিব, ও নবী আমি আমার বান্দার অতি নিকটে। আল্লাহ তাআলা যখন আপনার অতি নিকটে, আল্লাহ তাআলা যখন আপনাকে সব কিছু দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে আপনি অন্যের কাছে কেন চাইবেন? কেন চাইবেন? আল্লাহর কসম, আউলিয়া আল্লাহর কাছেও সন্তান চাওয়া এটা হচ্ছে শিরক। আউলিয়া আল্লাহর কাছে নিজের ঘরের মধ্যে রিজিক বৃদ্ধি করার জন্য দরখাস্ত করা, দোয়া করা, এটা হচ্ছে শিরক। আউলিয়া আল্লাহর মাজারে যান, আপনি আজমিরে যান, আপনি বাগদাদে যান, সেখানে গিয়ে ওনাদের ওসিলা নিয়ে দোয়া করেন, অসুবিধা নেই। ওনাদের কাছে ডাইরেক্ট দরখাস্ত করে চাওয়া এটা আল্লাহর কসম শিরক। যে ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। বান্দারে, জীবনে অনেক গুনাহ করেছি, আমি মাফ করে দিব। যতই গুনাহ তোমার আমল নামার মধ্যে থাক, আমি মাফ করে দিব, কিন্তু শিরক জুলমুন আযীম, এটা মস্ত বড় অপরাধ, এই জুলম আমি মাফ করে দিব না, আমি এই জুলম মাফ করে দিব না। আজকে আহলুস সুন্নাত ওয়াল জামাত নামধারী কতগুলো মানুষ মানুষকে শিরকের দাওয়াত দিচ্ছে। তাদের জন্য উচিত ছিল এটা যে মানুষকে কোরআনের দাওয়াত দিবে, মানুষকে কোরআনের দাওয়াত দিবে, কোরআনের আকীদা মানুষের সামনে পেশ করবে, কিন্তু এটা না করে মানুষকে শিরকের দাওয়াত দিচ্ছে। প্রিয় ভাই, আমি সোজা সোজা কথা বলে দিই, অমুসলিম মানুষ যারা আছে তারা কিন্তু তারা যে মূর্তির সামনে যেয়ে দরখাস্ত করে, তাদেরকে জিজ্ঞেস করেন যে আপনারা এই যে মূর্তির কাছে একটা পাথরের বা মাটি দিয়ে বানানো জিনিসের কাছে আপনারা নিজের দরখাস্তগুলো করেন, কেন করেন? এরা তো নিজে হাতে আপনারা বানিয়েছেন। তারা বলবে, দেখো ভাই, আমরা সত্যিকারে বলতে এই মূর্তির কাছে আমরা চাই না, বরং এই মূর্তি যার সুরতে বানা হয়েছে, তাদের এই সুরতের মাধ্যমে আমরা তাদের কাছে চাই, অর্থাৎ ভগবানের কাছে তারা চায়। তো এই আপনাদের দলিল অনুযায়ী যদি মানা যায়, আপনাদের দলিল যদি মানা যায়, এই আলিমগুলোর দলিল যদি মানা যায়, তাহলে ও মুসলিমদেরকে শিরক বলা যাবে না, মুশরিক বলা যাবে না, কারণ তারাও তো এই মূর্তিদেরকে আল্লাহ মনে করে না, ভগবান মনে করে না। সুতরাং আমি স্পষ্ট করে বলতে চাই, আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে দোয়া করা যাবে না, দরখাস্ত করা যাবে না, হোক না সেটা আজমির শরীফ, হোক না সেটা বাগদাদ শরীফ, হোক না সেটা আরো কোনো ওলির মাজার, এমনকি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও এইরকম ধরনের দরখাস্ত করা যাবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে সন্তান নেই, সন্তান দাও। ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে বেমার হয়েছে, আমাদের ঘরের বেমারকে শেফা দান করে দাও। না, আপনি রসুলের কাছে দরখাস্ত করবেন, ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য দোয়া করেন, ইয়া হাবিব আল্লাহ আমাদের জন্য দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ তাআলা আমাদের এই ঘরের পরেশানিগুলো দূর করে দেয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আমি মনে মনে চিন্তা করেছি এক ঘন্টার থেকে দেড় ঘন্টার মতো ভিডিও আমি বানাবো, যেখানে কোরআন হাদিসে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিল দিয়ে আপনাদের সামনে প্রমাণ করে দিব যে আউলিয়া আল্লাহর কাছে গিয়ে তাদের কাছে ডাইরেক্ট সওয়াল করা যাবে না, তাদের কাছে কিচ্ছু চাওয়া যাবে না, বরং তাদের ওসিলা নিয়ে চাইতে হবে। এটাই হচ্ছে সাহাবাদের আকীদা, এটাই হচ্ছে কোরআন ও হাদিসের আকীদা। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে সহিহুল আকীদা নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন।